সময়ের সাথে বদলে গেছে অনেক কিছু, মানুষের লাইফস্টাইল, চাহিদা সব কিছুতেই কিন্তু পরিবর্তন এসেছে। একটা সময় ছিল যখন পুরান ঢাকায় বা আদি ঢাকা যেটাকে আমরা বলি, সেই সময় বাহন হিসেবে সবচেয়ে আধুনিক এবং উন্নত সংস্করণ হিসেবে ধরা হতো স্কুটার। সেই স্কুটার বাহনটাই কিন্তু একটা সময় ছিল লিজেন্ডারি। তখন আমরা কিন্তু অল্প কিছু মোটরসাইকেল জানতাম এবং পুরান ঢাকার যারা আদি ব্যবসায়ী ছিলেন তারা কিন্তু ব্যবহার করতেন এই বাহনটাকে, স্কুটারকেই বাহন হিসেবে বেছে নিয়েছিলেন। কালের পরিক্রমায় সেই স্কুটারও কিন্তু পরিবর্তন বা ভিন্নতা এসেছে, এসেছে অনেক আপডেশন। যুগের পরিবর্তনের সাথে সাথে চাহিদা মানুষের বেড়েছে এবং সেই চাহিদাকে মাথায় রেখেই কিন্তু টু হুইলার কোম্পানিগুলো তৈরি করছে নতুন নতুন উন্নত সংস্করণে নতুন টেকনোলজি দিয়ে নতুন নতুন প্রোডাক্ট। জি viewers, hello everyone, this is Raymond. আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা আপনারা এতক্ষণই বুঝে গেছেন যে সেটা হচ্ছে একটি স্কুটার, এবং এই স্কুটারটা হচ্ছে হিরোর একটি লেটেস্ট সংস্করণ, বাংলাদেশে সবচেয়ে আপডেটেড মডেল, এবং এটার নাম হচ্ছে Xoom hundred ten. Xoom hundred ten হিরোর সবচেয়ে আকর্ষণীয় এবং ফিচারিস্টিক একটা মডেল আমাকে বলতেই হবে। Xoom হান্ড্রেড টেন এই স্কুটারটি কিন্তু বর্তমানে আমি বলবোই যে একটি ফিচারিস্টিক মডেল, কেননা এই স্কুটারটাতে বেশ কিছু নতুন ফিচার অ্যাড করা হয়েছে যা পূর্বে অন্য কোনো মডেলে করা হয়নি। তারই ধারাবাহিকতায় আমি ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিই। বাইকটা এখন স্টার্টিংয়ে নেই, কিন্তু বাইকটা অন আছে। এই অবস্থায় ধরুন আপনি রাইড করছেন, অবশ্যই আমাদেরকে টার্ন করতে হয় কোনো অন্ধকার রাস্তায় বা ভাঙাচোরা রাস্তায়, পাহাড়ি রাস্তায় যদি আপনি কখনো টার্ন করেন, যখনই আপনি টার্ন করবেন, বামে টার্ন করবেন, অটোমেটিক দেখেন এটা হেডলাইটের সাথে প্রজেকশন এলইডি হেডল্যাম্পের সাথে কিন্তু সাইডে একটি ইন্টেলিজেন্ট সেন্সর দেওয়া বেন্ড লাইট দেওয়া হয়েছে। আমি যখনই বামে টার্ন করছি এটা জ্বলে উঠছে। মজার বিষয় হচ্ছে যখনই আমি আবার ডানে টার্ন করব, ডানে আমি যাব, তখন কিন্তু আবার এটা ডানেও জ্বলে উঠবে। এই যে ইন্টেলিজেন্ট একটা সেন্সর দেওয়া হয়েছে লাইটিংয়ের ক্ষেত্রে, এটা আপনি যখন ভাঙাচোরা বা অন্ধকার রাস্তা টার্ন করবেন তখন আপনারা যারা বাইকে রোডে টু হুইলার চালান তারা কিন্তু জানেন যে অনেক জায়গাতে অনেক এমন গর্ত থাকে সেগুলো কিন্তু আমরা হেডলাইটের আলোতে কাভার করতে পারি না। এই লাইটটা থাকাতে কিন্তু আপনি অ্যাডিশনাল এই ফিচারটা পেয়ে যাবেন। এবং এই লাইটের সাথে কিন্তু ফুল সেট আপ এসেছে এলইডি লাইটে, এবং সামনে আপনাদের বেশি লাইটের আলোর জন্য কিন্তু প্রজেকশন এলইডি হেডল্যাম্প দেওয়া হয়েছে। স্কুটারের ফ্রন্টে যদি ড্যাশবোর্ডটা আমরা দেখি, সেটা আমার কাছে বেশ পছন্দনীয় এবং সুন্দর লাগছে, কারণ এখানে দেওয়া হয়েছে fully digital meter set up এবং তার সাথে আমাদের স্মার্ট এক্স কানেক্টিভিটি বা এক্সটেক যেটাকে আমরা বলি, ডিজিটাল মিটার কনসোলের সাথে সেই এক্সটেক টেকনোলজিটা দেওয়া হয়েছে। স্কুটারে ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের সাথে কিন্তু আপনি যে ফিচার স্মার্ট ফিচারটা পাচ্ছেন সেটা হচ্ছে এক্সটেক। That means আপনি জাস্ট ব্লুটুথের মাধ্যমে এই মিটারের সাথে আপনার স্মার্টফোনটা কানেক্ট করে রাখবেন। চলন্ত অবস্থায় আপনার পকেটে মোবাইল থাকুক বা আপনার সিটের নিচে মোবাইল থাকুক, আপনাকে কেউ কল করলে, মেসেজ পাঠালে বা যে কোনো নোটিফিকেশন আসলে কিন্তু আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। তার মানে হচ্ছে চলন্ত অবস্থায় কেউ ফোন করলে আপনাকে কিন্তু আর পকেট থেকে মোবাইল বাইর করতে হবে না, আপনি ডিসপ্লেতেই দেখে বুঝে নেবেন যে আপনাকে ফোনটা রিসিভ করতে হবে কি না। যদি প্রয়োজনীয় ফোন হয় অবশ্যই আপনি এটা সাইড করে আপনি চলে যেতে পারবেন। যেমনটি বলছিলাম যে সময়ের সাথে সাথে আমাদের চাহিদারও পরিবর্তন এসছে। এখন কিন্তু শুধু ভালো ডিজাইন বা ভালো পণ্য হলেও হয় না, তার সাথে কিন্তু আমাদের যে কম্পোনেন্টগুলো সেগুলো কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের হতে হয়। সেই চাহিদার প্রেক্ষিতে কিন্তু হিরো পিছিয়ে নেই। টেলিস্কোপিক সাসপেনশনের সাথে কিন্তু যে ব্রেকিং সিস্টেমটা দেওয়া হয়েছে ফ্রন্টে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে এবং ডিস্ক ব্রেকটা আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কোন ব্র্যান্ডের। আপনারা যারা এটা সম্পর্কে ধারণা এখনও ক্লিয়ার না তাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাইব্রি একটা রিনাউন্ড ব্র্যান্ড, যে ব্র্যান্ডের ডিস্ক তারা শুধু ডিস্ক লকই ইউজ করে, প্রডিউস করে টু হুইলার বা ব্রেকিং সিস্টেমের জন্য। This is one of the premium braking system in Bangladesh. এবং টায়ারের ক্ষেত্রেও কিন্তু ব্র্যান্ড আমরা প্রেফার করি, সেখানেও কিন্তু আমরা এমআরএফকে টপ প্রায়োরিটির মধ্যেই রাখি। এবং এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিরো এমআরএফ টায়ারটাই ইউজ করেছে এবং এই টায়ারের সেকশন হচ্ছে বাই নাইনটি এবং এটার হুইল বেস সাইজ হচ্ছে twelve. Full L E D set up এবং এটার যে সাইডের সাইড ইন্ডিকেটরগুলো আছে সেটা কিন্তু এবার হ্যান্ডেল মাউন্টের সাথে দেওয়া হয়েছে। এটা কিন্তু ভিজিবিলিটি বেশি হয়, যেটা রিসার্চে দেখা গিয়েছে। যখন এটা আপসাইড থাকবে, আপনি যখন ডানে বায়ে টার্ন করবেন আপনার হ্যান্ডেল মাউন্টের সাথেই ইন্ডিকেটরটা এবার দেওয়া হয়েছে। এবং স্কুটারটা যদি আমি খেয়াল করি তাহলে কিন্তু সাইড থেকে খেয়াল করলে দেখতে পাবো এটা কিন্তু ডুয়েল টোনে এসেছে। ফুললি ব্ল্যাকের সাথে কিন্তু আপনি এখানে গর্জিয়াস একটি গোল্ডেন সিলভারের একটা কম্বিনেশন পাচ্ছেন। ডুয়েল টোনে স্কুটারের বডি গ্রাফিক্সটা করা। এবং এখানে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে এটা যে মাফলারটা, এটা স্পোর্টি তো অবশ্যই, এবং এটা যদি খেয়াল করে দেখেন আপসাইড করা হয়েছে। আপসাইড করাতে আমাদের সুবিধাটা কি হবে আপনারা কিন্তু জানেন, আমাদের দেশে ঢাকা শহরেই অনেক প্রিমিয়াম রোড আছে যেখানে একটু বৃষ্টি হলে রাস্তা পানি জমে যায়। সেখানে স্কুটারে যদি সাইলেন্সারের ভিতর দিয়ে পানি যায় অবশ্যই এটা স্টার্ট বন্ধ হয়ে যাবে। যেহেতু এই কারণে চিন্তা করে কিন্তু এটা মাফলারটা উঁচু করা হয়েছে, যে ক্ষেত্রে আপনার সাইলেন্সারে পানি সহজে যাবে না। এবং পিছনের হুইল বেসটাও কিন্তু বড়, এখানে কিন্তু বারো সেকশনের হুইল বেজের টায়ার, এমআরএফ এর টায়ার দেওয়া হয়েছে এবং পিছনের রেয়ার টায়ারটি একটু ওয়াইড, হান্ড্রেড বাই এইট্টি সেকশনের টায়ার। আর একটা মজার জিনিস দেখায় যেটা আমাদের জন্য প্রয়োজন, সেটা হচ্ছে যে বৃষ্টির দিনে প্রচুর কাদা ছিটে যায়। সেই কাদা ছেটার জন্য কিন্তু এখানে হিরো থেকেই নিজস্ব সুন্দর গ্রাফিক্স ডিজাইনে এবং ভালো গুড বিল্ড কোয়ালিটির আমি দেখতে পাচ্ছি যে একটি মাফলার কভার বা হ্যাগার ফেন্ডার আমরা বলি, হ্যাগার ফেন্ডার দেওয়া হয়েছে। সাইলেন্সারটা, রেয়ার সাসপেনশনটা খুব ভালো মানের একটা দেখতে পাচ্ছি। আর আমরা পিছনে যিনি পিলিয়ন বসবেন তার বসার জন্য যে ফুটরেস্টটা দেওয়া হয়েছে এটাও কিন্তু মেটালের এবং খুব সুন্দর কোয়ালিটিটা এবং ফিনিশিংটা এবার হিরো এখানে দেখতে পাচ্ছি খুব ভালো করেছে। এবং বরাবরের মতোই স্কুটারে কিন্তু সেলফের সাথে কিক স্টার্টের অপশন আছে। এবং দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, ইঞ্জিনের এখানে ম্যাট ফিনিশিংয়ের সাথে হিরো খোদাই করা দেওয়া খোদাই করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে জুমের সেই সুন্দর ইঞ্জিনটা এখানে, আর Xoom থ্রি ডি লোগো মাধ্যমে খোদাই করে এখানে দেওয়া হয়েছে। এবার পিছনে যিনি বসবেন তার গ্র্যাব রেলটা, এটা কিন্তু পিওর মেটালের, কোনো প্লাস্টিক না, কোনো আর্টিফিশিয়াল কোনো মেটেরিয়াল না, পিওর মেটালের দেওয়া হয়েছে, সলিড মেটাল। সো এটা যেমন হেভি হবে, ধরতেও সুবিধা এবং আপনার প্রোটেকশনের জন্য পিছন থেকেও কিন্তু ভালো একটা গ্রিপ দিবে। এবার আসি এটা সিটে। সিটটা যদি দেখেন আমার বেশ ভালো লেগেছে এবং আমি এটা টেস্ট রাইডে যখন চালিয়েছি, আমি নিজেও পার্সোনালি স্কুটার রাইড করি, যে কারণে আপনাদেরকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে আমার জন্য আর সুবিধা হচ্ছে। এটার সিটটার ডুয়েল পার্টে আমরা বলি, টু পার্টে করা হয়েছে। ফ্রন্ট পার্ট যেটা করা হয়েছে যেখানে রাইডার বসবেন, এটা কিন্তু আপনার অ্যান্ড বৃষ্টিতে ভিজলেও আপনি স্লিপ করবেন না, anti slip anti slip seat cover দেওয়া হয়েছে এটা, এবং খুব সুন্দর প্রিমিয়াম এখানে ফিনিশিং দেওয়া। এবং এখানে দেখেন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে পিলিয়নের। ডুয়েল টোনে anti slip seat cover use করা হয়েছে এবং সিটটাও অনেক সফট, বসতেও কিন্তু রাইট পিলিয়নের জন্য খুব সুবিধা হবে। এবার আমরা দেখব এর ভিতরে কীরকম স্পেস দেওয়া আছে। এবার সিটের ভিতরে কীরকম স্পেস আছে সেটা আমরা দেখলাম। এখানে যেটুকু আমরা বুঝতে পারছি যে এখানে ভালো ব্র্যান্ডের হাফ ফেস হেলমেট অনায়াসে আমরা এখানে রাখতে পারবো। এছাড়া প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট, ব্যাগ, এনিথিং আমরা এখানে ক্যারি করতে পারবো। কারো লাঞ্চ বক্স সেগুলো আমরা নিতে পারবো অনায়াসে। এবং সুবিধার্থে অন্ধকারের ভিতরেও এখানে কিন্তু একটি এলইডি লাইট দেওয়া আছে, এটা সিটটা খোলার সাথে সাথে অটোমেটিক জ্বলে উঠবে। এবং রিসেন্টলি আমরা এই দেশে ফুয়েলের কোয়ালিটির কারণে দেখতে পাচ্ছি যে অনেক ফুয়েল ট্যাঙ্কে কিন্তু রাস্ট পড়ে যাচ্ছে। এই চিন্তা করে কিন্তু হিরো থেকে বেশ উন্নত প্রিমিয়াম কোয়ালিটির এখানে যে ফুয়েল ট্যাঙ্কটা দিয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি এটা মেটালের না, যে কারণে কোনোভাবেই কোনোভাবেই আপনাকে জং পড়া নিয়ে রাস্ট পড়া নিয়ে চিন্তা করার কোনো কারণই নাই এবং বেশ ভালো মানের একটি ফুয়েল ট্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন, জং আর পড়বে না যেহেতু এটা মেটালের না। আর আমরা স্কুটারের ব্যাক সাইড থেকে কিন্তু রেয়ার টেল লাইটটা দেখতে পাচ্ছি বা ব্যাক লাইট আপনারা যেটা বলেন সেটা দেখতে পাচ্ছি। আপনাদের কাছে এবারে আমার একটা প্রশ্ন আছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে স্কুটারের টেল লাইট যেটা আপনি দেখতে পাচ্ছেন এলইডি লাইট, এই টেল লাইটটা দেখতে কোন স্কুটারের টেল লাইটের মতো আপনার কাছে মনে হচ্ছে, এটা কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। হিরো কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি যে স্কুটারেও I three S টেকনোলজিটা নিয়ে এসছে, যেটা হিরোর নিজস্ব প্যাটার্ন প্যাটার্নের। এবং অনেকেই যারা জানেন না তাদেরকে জানানোর উদ্দেশ্যে আমরা বলছি I three S টেকনোলজিটা মূলত হচ্ছে idle stop start system. That means আপনি যখন রোডে স্কুটারটা রাইড করছেন, কোনো কারণে আপনি রোডে ট্রাফিক সিগন্যালে পড়লেন বা আপনার কোনো ফোন আসলো বা কোনো কারণে আপনি স্কুটারটা থামালেন, থামানোর ফাইভ সেকেন্ডের মধ্যেই স্কুটারটা স্বয়ংক্রিয়ভাবে নিজস্বভাবে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে যখন আপনি I three এসটা অন করে চালাবেন। এটা অফ হয়ে যাওয়ার পরে আপনার যেটা হবে, আপনি সিগন্যালটা ছেড়ে দিল বা আপনার কথা বলা শেষ, আপনি এখন স্কুটারটা রান করবেন, তখন আপনাকে সেলফ অথবা কি কিছুই দিতে হবে না, শুধু বাম হাতের ব্রেক লিভারটা প্রেস করে ধরে আপনি ডান হাতের যে অ্যাক্সেলারেশনটা দিলেই স্কুটারটা আবার অন হয়ে যাবে, দেন আপনি চলে যাবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা যারা রেগুলার রোডে রান করি আপনারা জানেন যে পাসিং সুইচটাও বেশ প্রয়োজন। এবার কিন্তু এই পাসিং সুইচটা খুব সুন্দর কোয়ালিটির সুইচ দেওয়া হয়েছে এবং এই পাসিং সুইচটা কিন্তু আপনি স্কুটারও পেয়ে যাবেন। আর ফ্রন্টে রাইড করার সময় কিন্তু আমাদের অনেক সময় গরমে তৃষ্ণা পায় বা টুকটাক ছোটোখাটো জিনিস আমাদের রাখতে হয়, সেটা পোর্টেবল কিন্তু আপনি এখানে রাখার জন্য দুটো চেম্বার পেয়ে যাচ্ছেন। এবং আমাদের ইমার্জেন্সিতে যদি মোবাইল চার্জ করার প্রয়োজন হয় সেই সুবিধাও কিন্তু হিরো এবার দিয়ে দিয়েছে। আপনি খুব ইজিলি আপনার ইউএসবি চার্জিং পোর্ট এখানে দেওয়া আছে, আপনি কিন্তু আপনার এখানে যে কোনো কেবল দিয়ে আপনার স্মার্টফোনটা চার্জ করতে পারবেন। বাজার তো আমরা করতেই হয়, যারা আমরা ফ্যামিলি পার্সন আছি আমাদেরকে তো রাইডও করতে হয়, বাজারও করতে হয়। বাজার করার ক্ষেত্রে কিন্তু স্কুটারটা কতটুকু ভূমিকা পালন করে সেটা আমরা যারা স্কুটার লাভার বা স্কুটার রাইড করি আমরা কিন্তু জানি। এখানে আপনি পায়ের কাছে যে কোনো জিনিস নিয়েই কিন্তু চলে আসতে পারবেন। সেটা হতে পারে পাঁচ লিটার তেল কিংবা আপনার তরকারি বাজার, মাছ মাংস বাজার, কাঁচা বাজার, যে কোনো কিছুই হোক আপনি কিন্তু এখানে নিয়ে ক্যারি করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনাকে ইন্টারনাল একটি সুন্দর, হ্যাঁ দেখুন কি সুন্দর একটা ক্লাম বা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, এখানেও আপনি বাজারে ব্যাগটা সুন্দরভাবে সেট আপ করে আটকে রাখতে পারবেন, এটা পড়ে যাওয়ারও সম্ভাবনা নাই। অন্য ফিচার যেটা আমরা এই স্কুটারে পেয়ে যাচ্ছি সেটা সম্পর্কে আপনাকে বলবো, সেটা হচ্ছে side stand engine cut off system. আপনার কোনো কারণে মনের ভুলে যদি সাইড স্ট্যান্ডটা থাকে তাহলে কিন্তু আপনি স্কুটারটা রান করতে পারবেন না, কিংবা চলন্ত অবস্থায় আপনি যদি সাইড স্ট্যান্ডটা ফেলে দেন তাতেও কিন্তু ইঞ্জিন অফ হয়ে যাবে। বাইকে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটা হান্ড্রেড টেন সিসির একটি নিউ কনসেপ্টের সম্পূর্ণ স্পোর্টি ইঞ্জিন, যা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করবে সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে seven point eight eight B H P, আর ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করছে eight point six eight newton meter torque, যা পাঁচ হাজার দুইশো আরপিএমে আপনি পেয়ে যাবেন। ফুয়েল সিস্টেমে আপনি কার্বোরেটর সিস্টেমটা এটা ইউজ করা হয়েছে। আর স্কুটারটার লেন্থ হচ্ছে একশো অষ্টআশি, আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঞ্চান্ন এমএম। মার্কেটে আপনি তিনটি কালারে পেয়ে যাবেন। তো স্কুটারটা আসার পরে কিন্তু বেশ জনপ্রিয়তা পেয়েছে মার্কেটে এবং তার অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটা স্টক আউট হয়ে যায় প্রথম স্লটের। তো পরবর্তী স্লট এখন বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং এই তিনটি কালারে আশা করি আপনি আমাদের নিলয় মোটরসের তেজগাঁ ব্রাঞ্চে পেয়ে যাবেন। আশা করি আপনার নিকটস্থ ডিলার পয়েন্টে যোগাযোগ করতে পারেন, সেখানেও আপনারা পেয়ে যাবেন। কালার তিনটা হচ্ছে ব্ল্যাক, রেড অ্যান্ড ব্লু। আর এবার আসি প্রাইসের ব্যাপারে। প্রাইসটাও বেশ রিজনেবল। এই কম্পোনেন্ট, এই ফিচার দিয়ে স্কুটারটার প্রাইস কত হলে ভালো হতো তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর হিরো প্রোডাক্টটার প্রাইস রেখেছে one lakh eighty five thousand এবং তার সাথে আমরা নিলয় মোটরসের নিজস্ব আউটলেটগুলো থেকে একটি বিশেষ ফিচার আমাদের গ্রাহকদের জন্য রেখেছি, সেটা হচ্ছে এই স্কুটারের যা price one lakh eighty five thousand, এটার ফিফটি পার্সেন্ট আপনি ক্যাশ দিতে পারবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনি আপনার পরিচিত বা আপনার নিজের যদি ক্রেডিট কার্ড থাকে, যে কারো ক্রেডিট কার্ড দিয়ে বাকি পেমেন্টটা আপনি করতে পারবেন। বাকি পেমেন্টটা করলে সুবিধাটা কী হবে, সে ক্রেডিট কার্ড দিয়ে যে পেমেন্টটা আমরা অর্ধেক নিব সেটা আমরা বারো মাস পর্যন্ত ব্যাংক ভেদে জিরো পার্সেন্ট ইএমআই করে দেব। আপনি চাইলে ব্যাংক ভেদে থার্টি সিক্স মান্থ পর্যন্ত ইএমআইটা করতে পারবেন, তবে সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে।
তো রেজিস্ট্রেশন কস্ট আমরা এখানে রাখছি দুই বছরের জন্য পনেরো হাজার টাকা আর দশ বছরের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ডিলার ভেদে বা লোকেশন ভেদে ব্যতিক্রম হতে পারে। নিলয়ের সকল আউটলেট থেকে আপনি এই রেজিস্ট্রেশন চার্জে স্কুটারটা পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। আর আজকে ভিডিওতে যদি আপনার কোনো মূল্যবান বক্তব্য বা কোনো কমেন্ট বা কোনো কোয়ারি থাকে, অবশ্যই ডিসক্রিপশনে কমেন্ট করতে ভুলবেন না। পরিশেষে একটাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হিরোর দেশ বাংলাদেশ।